কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। তোমাদের অলরেডি রাজশাহী ভার্সিটি রেজাল্ট দিয়ে দিচ্ছে, এই ইউনিটের রেজাল্ট তোমাদের প্রকাশ করেছে। হয়তো বা এখনো অনেকেই তোমরা ভাই রেজাল্ট পাও নাই। যারা যারা রেজাল্ট পাও নাই একটু ওয়েট করো, কারণ ওয়েবসাইট মানে যে সার্ভারটা রয়েছে একটু ডাউন হয়ে গিয়েছে। এবং তাছাড়া তোমরা আরেকটি উপায় দেখতে পারো, সেটা হচ্ছে রাজশাহী ভার্সিটির যে অফিসিয়াল যে ফেসবুক পেজ আছে, অফিসিয়াল ফেসবুক পেজ, ঠিক আছে, এই অফিসিয়াল ফেসবুক পেজে তোমরা ঢুকে ওখানে একটা পিডিএফ দেখতে পারবা। তোমাদের এই রেজাল্ট শিটের একটা পিডিএফ তারা ওখানে প্রকাশ করেছে, সেই পিডিএফেও কিন্তু তোমার রেজাল্টটা নিজে দেখতে পারবা, ঠিক আছে, তুমি লগ ইন করা ছাড়াও। তো ঠিক আছে, তো রেজাল্ট ব্যাপার দেখার ব্যাপারটা গেল। এবং তোমরা যারা যারা রেজাল্ট দেখতে পারো নাই তারা তো এখন রেজাল্ট দেখে নাও, এবং যারা যারা চান্স পেয়েছো তাদেরকে শুভকামনা। এবং যারা যারা এখনো ওয়েটিং এর মতো সিরিয়ালে আছো বা একটু পিছনের দিকে মেরিট লিস্ট, তাদের এখন কোশ্চেন হচ্ছে যে ভাই কত পজিশনে চান্স হতে পারে। এই কোশ্চেনটা ভাইয়া রেজাল্ট দেওয়ার সাথে সাথেই সবচেয়ে বেশি নক আসা শুরু করে যে ভাই আমার এত পজিশন এসেছে বা এত মেরিট লিস্ট, আমার কি সাবজেক্ট আসতে পারে, আমি কি লাস্ট পর্যন্ত একটা চান্স পেতে পারি? এই কোশ্চেনটা নিয়ে তোমাদেরকে আজকে একটু একটা ধারণা দেওয়ার ট্রাই করবো। এটা আমাদেরও প্রেডিকশন, হয়তো এর কাছাকাছি প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে। তো দেখো তোমাদের মোট আসন এখানে 1597টা আসন রয়েছে। এখন এই 1597টার মধ্যে তোমাদের সব ইউনিটের পরীক্ষার্থীরা এখানে রয়েছে। এখন তার মধ্যে তোমাদের প্রথম শিফটে 750টা সিট রয়েছে এবং দ্বিতীয় শিফটে 749টা এ ইউনিটের জন্য। এখন এই 750 ইউনিটের বিপরীতে তোমার কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে, এটা হচ্ছে তোমাদের কোশ্চেন। যারা প্রথম শিফটে আছো ভাইয়া, প্রথম শিফটে তুমি 1 থেকে যারা 900 পর্যন্ত আছো, 1 থেকে যারা 900, 1 থেকে 900 পর্যন্ত যারা আছো তারা ফার্স্ট টাইমে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে। এদের admission confirm, admission confirm, admission confirm, ঠিক আছে, যারা 1 থেকে 900 পর্যন্ত আছো। এবং এর পিছনে যারা আছো তাদের কি হবে? এখন দেখো যারা 900 থেকে ভাইয়া, যারা 900 থেকে প্রথম শিফটে 1100 থেকে 1150, তুমি ধরে নিতে পারো এটা 1100 থেকে 1150, 1100 থেকে 1150 পর্যন্ত, বা তুমি এটা 1200 ধরে নিতে পারো, অর্থাৎ 900 থেকে 1200, তুমি এটা 1200 ধরে নেওয়া বেটার, কিন্তু 1200 পর্যন্ত নাও যেতে পারে, ঠিক আছে, 1200 পর্যন্ত নাও যেতে পারে, তারা আগেও শেষ হয়ে যেতে পারে। আবার এমনও হতে পারে তোমাদের 1200 প্লাস হয়ে গেছে। তবে যারা এই 1200-র মধ্যে থাকবা তারা আশা রাখতে পারো, মানে 1100 হচ্ছে সেফ জোন, তবে যারা 1200-র মধ্যে থাকবা তারা আশা রাখতে পারো যে হয়তো বা লাস্ট পর্যন্ত হলেও আমরা একটা সিট চলে আসবে। এটা গেল ফার্স্ট শিফটের তোমার একটা ধারণা। এখন সেকেন্ড শিফটেটা দেখো, সেকেন্ড শিফটে কি হতে পারে? তোমার সেকেন্ড শিফটেও সেম ভাবে যারা 1 থেকে 1000 পর্যন্ত আছে, যারা 1 থেকে 1000 পর্যন্ত আছে এদের এডমিশন ইনশাল্লাহ কনফার্ম, এডমিশন ইনশাল্লাহ কনফার্ম। তাহলে যারা 1000-এর পরে আছো, যাদের মানে চান্স পাওয়া পাওয়া ভাব আবার পাবা না এরকমও মনে হচ্ছে, মানে তোমাদের নৌকা ডুবতেছে আবার ভাসতেছে, ঠিক আছে, তাদের অবস্থা কি হবে? এখানে তোমরা যারা 1000 থেকে 1300, 1000 থেকে 1300 পর্যন্ত থাকবা, তাদের ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত হলেও একটা সিট আসবে। মানে তোমার যদি 1000 থেকে 1300 বা 1300 প্লাস মিনিটস, এটা তো আমরা এক্স্যাক্টলি বলতে পারি না, আমরা এটা জাস্ট ধারণা দেওয়ার ট্রাই করি, একটা প্রেডিকশন করি। তো তোমাদের যাদের 1300 বা 1300 প্লাসও হতে পারে, আবার তার আগেও শেষ হয়ে যেতে পারে। দেখো তোমাদের এটা কিন্তু এমনও হতে পারে যে এই যে 750টা সিট আছে, 751 নাম্বারও কিন্তু যায় নাই, এমনও হতে পারে, ঠিক আছে? যদিও হবে না, কিন্তু হওয়ার তো পসিবিলিটি আছে। দেখা গেছে 750 জন 750 জনই রাজশাহী ভার্সিটিতে ভর্তি হচ্ছে, তখন কি হবে? তখন 751 নাম্বার যে সেও কিন্তু আর এখানে চান্স পাবে না, ঠিক আছে? তো এটা জাস্ট একটা ধারণা করা হয় যে অনেকগুলো স্টুডেন্ট দেখা যায় ঢাবিতে চান্স পেয়েছে, রাজশাহীতে তাও পরীক্ষা দিতে গিয়েছে, সেখানেও সে টপ করেছে, তো সে ঢাবিতে চলে যাবে। এবং এরপরে গুচ্ছতে অনেকে ভালো সাবজেক্ট পায়, কাছের ভার্সিটি পায়, সেখানে সে চলে যায়। এই জন্য আসন প্রায় 5 থেকে 600 বা 4 থেকে 500 আসন ফাঁকা হয়ে যায়, সেই আসন থেকে তারা ডেকে ডেকে স্টুডেন্ট ভর্তি করায়। এখন দেখো তোমাদের এখন একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের এখন নেক্সট যে পরীক্ষা সেটা হচ্ছে হাজী দানেশ। নেক্সট পরীক্ষা হচ্ছে হাজী দানেশ, এবং তারপরে হচ্ছে কুমিল্লা, এবং তারপরে হচ্ছে কুমিল্লা ভার্সিটির পরীক্ষা। এই দুইটা তো পরীক্ষা তোমাদের খুবই শর্ট টাইমে অনুষ্ঠিত হয়ে যাবে, তো এই দুইটার জন্য তোমাদের আলাদাভাবে তোমরা টাইমটা পাচ্ছ না। কিন্তু এর পরবর্তীতে তোমাদের একদম মানে ডেস্টিনেশন, মেইন ডেস্টিনেশন কি হওয়া উচিত সেটা হচ্ছে গুচ্ছ। আরে হওয়া উচিত বলতে এই গুচ্ছ ছাড়া কিন্তু তোমাদের গতিও নাই, কারণ লাস্ট একদম ভরসা, শেষ ভরসা ভাইয়া, একদম শেষ, সেটা হচ্ছে কি গুচ্ছ। গুচ্ছর পরে আমার তো আর পরীক্ষাই নাই ভাই, আমি পরীক্ষাটা দিব কোথায়, তাই না? এবং যাদের এখনো চান্স হয় নাই, কোথাও চান্স পাচ্ছ না, যে সব জায়গা থেকে ডিপ্রেশনে পড়ে যাচ্ছ, যে আশেপাশে আর মানে যে এনভায়রনমেন্ট সেটা আর প্রেশার নিতে পারতেছো না, মেন্টালি তুমি একদম সিক, তাদের জন্য আমাদের GST ICU 0.4। এটা কি জন্য ভাইয়া? তোমাকে কিভাবে এই যে মেন্টালি যে সিক, তোমার যে আশেপাশে যে মানে প্রচুর অবস্থা খারাপ, এই খারাপ অবস্থা থেকে তোমাকে কিভাবে একটা মানে ভালো প্রিপারেশন নেওয়ানো যায়, নিজের মধ্যে কনফিডেন্ট গ্রো করা যায়, এবং তোমার যে জায়গাগুলো স্কিপ করতে হবে সে জায়গাগুলো স্কিপ করে দেওয়া যায়, কোন জায়গাগুলো বেশি বেশি পড়তে হবে, কিভাবে এক্সাম দিতে হবে, তারপর রেগুলার একটা এক্সামের সিস্টেম, এই সব কিছু মিলায় এই কোর্সে তোমাদের কিন্তু তোমরা মানবিক এবং বিজ্ঞান তোমরা খুবই সুন্দরভাবে ক্লাসগুলো করতে পারো, এবং লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, যাতে তোমরা পরবর্তীতে আবার ক্লাস করতে পারো, যাতে তোমাদের কোনো রকমের সমস্যা না হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তুমি ক্লাসগুলো করতে পারবে। এবং এখানে যে এনরোল করতে চাও 01720828052, এই যে নাম্বারটা রয়েছে, নাম্বার কিন্তু নক করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এবং এই কোর্স ফি তোমাদের জন্য, এটার ফুল কোর্স ছিল 3300 টাকা, তোমাদের নিউলি লঞ্চ করা হয়েছে 3300 টাকায় নতুনভাবে ক্লাস শুরু হবে। তবে তোমাদের জন্য এখন 50% ডিসকাউন্টে মাত্র 1650 টাকায় তোমরা এখানে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারবে। মাত্র 1650 টাকায় তোমরা এনরোল করে A to Z class করতে পারবে, এবং তার সাথে আরো বেশ কিছু গিফট পেয়ে যাবা তোমরা পেড ব্যাচের মধ্যে, ঠিক আছে? এবং তার সাজেশন থাকবে তোমাদের, মানে যাবতীয় যত কিছু করতে হয় তোমাদেরকে সবকিছু ইনশাল্লাহ আমরা করিয়ে দেবো, তোমরা জাস্ট পরিশ্রমটা করবে ভাইয়া। এবং রাজশাহী ভার্সিটি যাদের চান্স হয়েছে তাদেরকে অবশ্যই শুভকামনা, এবং তা কার কিরকম মেরিট পজিশন এসেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ, এবং যারা চান্স পাচ্ছ না তাদেরকে আরো বেশি শুভকামনা, কারণ তোমাদের যে রিজিক সেটা উপর থেকে বরাদ্দ আছে, তোমার পরিশ্রমটা করে যাও, ইনশাল্লাহ ভালো কিছু তো হয়ে যাবে। টেনশনের কিছু নাই, প্যারানের কিছু নাই, মাথায় পেন রাখা যাবে না, হ্যাঁ, একদম চিল মুডে থাকতে হবে, মানে কোনো হতাশা নাই, ফ্রিলি লাইফ লিড করতে হবে, তাহলেই হয়তো বা তোমার নেক্সট কোনো একটা ভালো জায়গায় তোমার ইনশাল্লাহ হয়ে যাবে। বিশ্বাস রাখো, জয়টা ইনশাল্লাহ তোমার হবে।